আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে চিকেন রান্না করতেছি। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে নিলাম, একদম নর্মালভাবেই হচ্ছে চিকেন রান্না করব। তো তেলের পরিমাণটা একটু কম দিলাম, আসলে তেল বেশি খাওয়াটা ঠিক না আমার মতে। তো এরপর হচ্ছে দিব পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কেটে রেখেছিল আগে, এত লাগবে না আসলে, কারণ হচ্ছে চিকেনের পরিমাণ যেহেতু কম আর কি, সেজন্য। চিকেন মানে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত হচ্ছে ভেজে নিব।
প্রচণ্ড পরিমাণ হচ্ছে গরম পড়েছে, তাই আমি একটু জুস খেয়ে নিলাম। এরপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর কি। কিন্তু আদা রসুনের পেস্টটা না ফ্রিজে ছিল, যার কারণ হচ্ছে আমার আগে বের করতে মনে ছিল না, হঠাৎ করে বের করে হচ্ছে রান্না করতেছিলাম। তো আদা রসুনটা বের করতে আমার একটু প্রবলেম হয়েছিল, বা প্রথম যখন মানে চুলায় দিয়েছি তখন অনেক জোরে হচ্ছে ছিটে এসেছে, আমি ভয় পেয়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। আর অনেক দিন যাবৎ হচ্ছে রান্না করি না, এইভাবে ভিডিও করি না, তো কেমন যেন আনইজি লাগতেছিল। কারণ বাংলাদেশে তো দেখা যায় যে কাজিনরা কেউ না কেউ ভিডিও করে দিত, কিন্তু ইতালিতে আসার পরে তো ভিডিও করে দেওয়ার মতো আর কেউ নেই, তাই হচ্ছে স্টানে লাগিয়ে হচ্ছে ভিডিও করতে হচ্ছে। তো তারপরে হচ্ছে এখানে মশলা দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো হচ্ছে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে পুড়ে না যায়। এরপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম ইতালিতে এখন। তারপরে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখানে সবগুলো হচ্ছে লেগ পিস নিয়েছি। এমনিতেই আমাদের বাসায় আমরা তিনজন মানুষ, খাওয়ার লোক নেই, তো দেখা যায় লেগ পিস রান্না করলেও খাওয়া হয় না, এমন একটা ব্যাপার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, মানে অসাধারণ লাগছে। আর খেতেও সত্যি বলতে অনেক বেশি টেস্ট হয়েছে। আর ঝটপট করে অল্প মশলা দিয়ে যেই তরকারিগুলো রান্না করা হয় না, আমার কেন যেন মনে হয় কি ওই তরকারিগুলোই হচ্ছে মানে খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখা যায় অনেক বেশি মশলা থাকে, এগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। আর এবার বাংলাদেশ থেকে আমার মা শখ করে এই পাতিলাটা এনেছে, তো বললাম যে আজকে এই পাতিলাই রান্না করো, যেহেতু আমরা এখন নতুন বাসায় আছি, তো তুমি যেহেতু শখ করে আনছো তো এটাই রান্না করো, দেখি খেয়ে কী অবস্থা হয়। তো তারপর হচ্ছে খাবার খাচ্ছি, কেমন লাগলো জানাবেন সবাই।